ব্রণের দাগ তিন দিনে দূর করার গোপন ট্রিক্স। আপনি কি ব্রণের দাগ নিয়ে চিন্তিত? মাত্র তিন দিনেই দাগ হালকা করতে চান? আজ আমি শেয়ার করব একদম সহজ ও প্রাকৃতিক উপায় যা আপনাকে দ্রুত ফলাফল দেবে। এক, লেবু ও মধুর ম্যাজিক মিক্স। লেবুর রস ও মধু একসঙ্গে মিশিয়ে দাগের ওপর লাগান। লেবুর ভিটামিন সি দাগ হালকা করবে আর মধু ত্বককে হাইড্রেট রাখবে। পনেরো মিনিট রেখে ধুয়ে ফেলুন। দুই, আলুর রসের ব্যবহার। ছোট একটা আলু কেটে রস বের করে নিন, তারপর তুলার সাহায্যে দাগের ওপর লাগান। আলুর মধ্যে থাকা প্রাকৃতিক এনজাইম ত্বক উজ্জ্বল করে ও দাগ দূর করতে সাহায্য করে। তিন, অ্যালোভেরা জেলের জাদু। ফ্রেশ অ্যালোভেরা জেল নিয়ে রাতে দাগের উপর লাগিয়ে রাখুন। এটি ত্বকের পুনর্জন্ম ঘটায় ও দাগ কমায়। এক্সট্রা টিপস, প্রতিদিন আট থেকে দশ গ্লাস পানি পান করুন। সানস্ক্রিন ব্যবহার করতে ভুলবেন না। ভেতর থেকে সুস্থ থাকতে পুষ্টিকর খাবার খান। এই ট্রিক্সগুলো ট্রাই করুন আর তিন দিনের মধ্যেই পরিবর্তন দেখুন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।